বসো।
প্রথমে আমি ধন্যবাদ জানাই মিডিয়াকে। তার মানে আজকে যেটা সত্যি খুব আনন্দ লাগছে যে একজন মা হারিয়ে গেছে, মাকে উদ্ধার করে তার ছেলের কাছে পৌঁছে দিতে পেরেছে সংবাদ মাধ্যম।
নিখোঁজ বৃদ্ধা উদ্ধার। শান্তিপুরের বাগচির বাগান এলাকার আশি বছরের বৃদ্ধা বাসন্তী বিশ্বাস গতকাল সকালে হঠাৎই নিখোঁজ হয়ে যান। পরিবারের সদস্যরা চারিদিকে খোঁজাখুঁজি করেও কোনো সন্ধান না পেয়ে গভীর দুশ্চিন্তায় ছিলেন।
কে হয়?
আমার ঠাকমা হয়।
কবে থেকে পাচ্ছিলেন না?
কালকে সকাল সাতটা থেকে পাচ্ছি না।
ঠিক সেই সময় সন্ধ্যার দিকে শান্তিপুর বেলঘরিয়া টু গবারচর এলাকায় তৃণমূলের প্রাক্তন মেম্বার কৃষ্ণ রাহা বৃদ্ধাকে একা ঘুরতে দেখে মানবিকতার পরিচয় দেন। তিনি প্রথমেই সাংবাদিক জগন্নাথ মণ্ডলকে ফোন করে বিষয়টি জানান এবং পরে ভিডিও তুলে সোশ্যাল মিডিয়ায় প্রচার করেন। এই পোস্ট দেখেই দুবাই প্রবাসী এক যুবক বিষয়টি জানতে পারেন। সাংবাদিক জগন্নাথ মণ্ডলের সঙ্গে যোগাযোগ করেন। ওই প্রবাসী যুবক বৃদ্ধা বাসন্তী বিশ্বাসের পরিবারের যোগাযোগের নাম্বার দেন, যা থেকে যোগাযোগ করে পরিবারের সদস্যদের খবর দেওয়া সম্ভব হয়। এই ঘটনায় আবারও প্রমাণ হলো যে সমাজে এখনও মানবিকতার আলো নিভে যায়নি। যতদিন এমন মানুষ আছেন ততদিন মমতা ও সহানুভূতির বন্ধন অটুট থাকবে।
খোঁজাখুঁজি করছিলেন,
হ্যাঁ, সারা দিন খোঁজাখুঁজি করেছি আমরা, পাইনি।
তাহলে এখন কোথায় পেলেন?
এখন এই যে গোবরচড়াই পেয়েছি, একজন সাংবাদিকের মারফতে পেয়েছি।
এখন কার বাড়ি আছে? কৃষ্ণদার বাড়ি আছে বলে।
কৃষ্ণদার বাড়িতে আছে।
কতটা খুশি ঠাকুমাকে পেয়ে?
অনেক খুশি। সারাদিন আমরা অনেক খুঁজেছি, বা হচ্ছে রাতে আমাদের ঘুমও হয়নি। অনেক খুশি আমরা।
আপনার নাম?
আমার নাম ঝুমুর মণ্ডল,
বাড়ি?
বাড়ি শান্তিপুর বাগচির বাগান, বাবলা রোড।
আর বিয়ে হয়েছে কোথায় বলে?
আমার বিয়ে হয়েছে কালীনারায়ণপুরে।
সময় আপনার মা তো কখন কবে থেকে পাচ্ছিলেন না?
হুম, আমার ও কালকে সাতটা দিক থেকে বেরিয়েছে, গতকাল সাতটা।
অনেক খোঁজাখুঁজি করছে,
হ্যাঁ, সারা দিন ভরে খুঁজে আমি মানে কোনো কাজ কাজে কর্ম কোনো জায়গায় যেতে পারিনি।
তাহলে কীভাবে খবর পেলেন যে এখানে আছে?
এই মানে আপনারা খবর করলেন বলে সেই জন্য সাংবাদিক মাধ্যমে পাওয়া।
মোবাইলের থেকে যোগাযোগ হয়েছে,
হুম, মোবাইলের থেকে ফোন করে এই আজকে সকাল সকালের দিকে ফোন করার পরে পাওয়া গেল।
চব্বিশ ঘন্টা পরে পেলেন।
হুম, চব্বিশ ঘন্টা।
বাড়ি কোথায় আপনার?
বাগচি বাগান, বাবলা রোড,
আর এখন পেলেন কোথা থেকে?
এখন গোবরচারা।
আপনার নাম?
আমার নাম মণিকুমার বিশ্বাস।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি একোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি একোয়া, বিশুদ্ধ পানীয় জল।
ধন্যবাদ চাই সংবাদ মাধ্যমকে, কারণ গতকাল নার্সিংহোম থেকে একটা এসে আমি দেখছি গোবাচ্ছার বারোয়ারির সামনে অনেক লোকজন এই মাকে নিয়ে অনেকে অনেকে জিজ্ঞাসাবাদ করছে, এই ঠিকমতো কথা বলতে পারছে না। আমি এসে তারপর আমার কাছে খবর গেল, আমি এসে জিজ্ঞাসা করলাম, উনি নামটা ঠিক বলতে পারছি যে ওনার নাম হচ্ছে শান্তি এবং ওনার ছেলের নাম মণিকুমার, কিন্তু ওনার বাড়ি
ওনার আসল নাম বাসন্তী বিশ্বাস।
ওনার বাড়ি কখনো বলছে যে ওনার বাড়ি গঙ্গারামপুর, কোনো সময় বলছে শান্তিপুর, কোনো সময় বলছে বাঁশতলা পাড়া। আমি থানায় ফোন করি, মিডিয়াকে ফোন করি এবং প্রচুর শেয়ার হয়, মিডিয়া ছবি তুলে ছাড়ায়, প্রচুর শেয়ার হয়। থানাকে ফোন করেছিলাম, থানা মনে হয় কর্ণপাত করেনি, আসেনি। এবং শেষ পর্যন্ত উনি কান্নাকাটি করছিল। আমার সত্যি খুব খারাপ লাগলো, একজন বৃদ্ধা মানুষ রাত্রে কোথায় থাকবে। আমি ওনাকে নিয়ে এসে, সে যারই মা হোক, আমার তো মা, বয়স হয়ে গেছে, মাথা ঠিক ছিল না, নিয়ে এসে আমি আমার বাড়িতে রাখি এবং সকলে সবাইকে যারা আমার বন্ধু বান্ধব আছে আমি ছবিটাকে শেয়ার করি এবং তারাও শেয়ার করে। এই সংবাদ মাধ্যমের মাধ্যমে যা শুনতে পারলাম, দুবাইয়ের কোনো এক বন্ধু তিনি এই ছবিটা দেখেন এবং শান্তিপুরে তার আত্মীয়কে ফোন করেন, করার মাধ্যমে আজকে ওনার ছেলে এসছে। আমি খুব আনন্দিত, আজ সকালবেলা সত্যি খুব আনন্দ লাগছে যে একজন মানুষকে তার ছেলে হাতে তুলে দিতে পারলাম। যদি রাত্রেবেলা যদি আমি না নিয়ে আসতাম কোথায় যেত সেটা ভগবানই জানে। আবার আমি প্রথমে যেরকম বলেছি ধন্যবাদ দিয়েছি এই সংবাদ মাধ্যমকে, আবার শেষে ধন্যবাদ জানাই সংবাদ মাধ্যমকে।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম কৃষ্ণপদ রাহা, আমি এক্স মেম্বার তৃণমূল কংগ্রেসের বেলঘরিয়া টু গ্রাম পঞ্চায়েত।
বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
Samsung, Jio,
রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
ভাবছেন থ্রি স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র পনেরোশো টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র three star category hotel N B Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।